আসসালামু আলাইকুম। এই কোলাহলপূর্ণ পড়ন্ত বিকেলে যখন একটি রাস্তা থেকে আরেক রাস্তায় যেতে আমাদের প্রায় দ্বিধায় পড়তে হয়, তখন আমি আপনাদের শোনাচ্ছি পথচলার দুই সঙ্গীকে নিয়ে এক আধ্যাত্মিক গল্প। গল্পটা এক পথিকের। এক দীর্ঘ ও অপরিচিত সফরে বের হওয়ার আগে মহান বাদশাহ তাকে দুটি অমূল্য উপহার দিলেন। প্রথমটি হল এক বিস্তারিত মানচিত্র, যেখানে পথের প্রতিটি বাঁক, বিপদসংকুল জায়গা এবং বিশ্রামের স্থানগুলো নিখুঁতভাবে চিহ্নিত করা ছিল। আর দ্বিতীয়টি হল একটি কম্পাস, যার কাঁটা সবসময় নির্ভুলভাবে উত্তর দিকেই নির্দেশ করত। পথিক তার যাত্রা শুরু করল। প্রথমে সে ভাবল, আমার ভেতরের অনুভূতিই তো সবচেয়ে বড় পথপ্রদর্শক। সে তার কম্পাসটি বের করল, দেখল তার কাঁটাটি স্থিরভাবে উত্তর দিকেই নির্দেশ করছে। তার সামনেই সে দেখল ফুলের গন্ধে ভরা এক সুন্দর চওড়া রাস্তা, যা উত্তর দিকেই চলে গেছে। তার অন্তর বলল, এটাই সঠিক পথ। মানচিত্রের জটিল নির্দেশনা দেখার প্রয়োজন মনে করল না সে। সে ভাবল, আমার অন্তরই আমার সেরা পথপ্রদর্শক। অনেক দূর হাঁটার পর সেই সুন্দর রাস্তাটি হঠাৎ এক বিশাল দুর্লঙ্ঘ গিরিখাতের সামনে এসে শেষ হয়ে গেল। পথিকটি হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। সে তার অন্তর বা প্রবৃত্তির ওপর ভরসা করেছিল, কিন্তু বাদশার পাঠানো বিস্তারিত নির্দেশনাকে অবহেলা করেছিল। ফলাফল, তার সময় নষ্ট হল আর সে পথ হারিয়ে ফেলল। লজ্জিত আর ক্লান্ত হয়ে সে এবার অন্য সিদ্ধান্ত নিল। সে ভাবল, অন্তর বা অনুভূতির কোনো মূল্য নেই, একমাত্র মানচিত্রই সত্য। সে কম্পাসটি তার থলের ভেতর পুরে রাখল আর শুধু মানচিত্রের ওপর নির্ভর করে চলতে শুরু করল। মানচিত্র তাকে এক সংকীর্ণ পাথুরে পথের দিকে নির্দেশ করল। পথটা কঠিন, কিন্তু যেহেতু মানচিত্রে আছে তাই এটাই সঠিক বলে সে ধরে নিল। কিছুদূর যাওয়ার পর আকাশ মেঘে ঢেকে গেল আর দিনের আলো কমে এলো। চারপাশের চিহ্নগুলো আর স্পষ্ট বোঝা যাচ্ছিল না। তার হাতে মানচিত্র ছিল, কিন্তু সে কোন দিকে মুখ করে দাঁড়িয়ে আছে তা সে নিশ্চিতভাবে বুঝতে পারছিল না। কম্পাস ছাড়া মানচিত্রটি অর্থহীন হয়ে পড়ল। সে ভয়ে সেই কঠিন পথেই স্থির হয়ে দাঁড়িয়ে রইল, কারণ এক পা ডানে বা বামে গেলেই যদি আরও বড় কোনো বিপদে পড়তে হয়। তার কাছে বিস্তারিত নির্দেশনা ছিল, কিন্তু ছিল না দিক নির্দেশনা। অবশেষে সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে সে মাটিতে বসে পড়ল। তখন তার বাদশার দেওয়া সেই উপহার দুটির কথা মনে পড়ল। সে তার থলে থেকে মানচিত্র এবং কম্পাস দুটোই বের করল। প্রথমে সে কম্পাসটির দিকে তাকাল। শত ঝড় বাদলেও তার কাঁটাটি স্থিরভাবে সেই এক উত্তর দিকেই নির্দেশ করে আছে। এই দৃশ্যটি তার মনে এক গভীর আস্থা ফিরিয়ে আনল। সে তার মূল দিক খুঁজে পেল। এরপর সে কম্পাসের সাহায্যে মানচিত্রটিকে সঠিক দিকে মুখ করে পাতল আর সঙ্গে সঙ্গে সব কিছু পরিষ্কার হয়ে গেল। সে মানচিত্রে তার নিজের অবস্থান খুঁজে পেল।
সে দেখল সেই সংকীর্ণ কঠিন পথটিই সঠিক, কিন্তু মানচিত্রে এও দেখানো আছে যে পথের পাশেই রয়েছে এক ঝর্ণা, যেখানে সে তার তৃষ্ণা মেটাতে পারে। কম্পাস দিল তাকে আস্থা আর মানচিত্র দিল তাকে বিস্তারিত জ্ঞান। এবার পথিকটি প্রজ্ঞার সাথে হাঁটতে শুরু করল। প্রতি কদম ফেলার আগে সে মানচিত্র দেখে পথের বিবরণ জেনে নেয়, আর প্রতি কয়েক কদম পরপর সে কম্পাসের দিকে তাকিয়ে নিশ্চিত হয় যে তার অন্তর সঠিক দিকেই আছে। পথটা এখনও কঠিন, কিন্তু তার মনে আর কোনো ভয় বা দ্বিধা নেই। গল্পের শিক্ষা। এই গল্পটি আমাদেরই জীবনের গল্প। সেই মহান বাদশাহ হলেন আমাদের রব আল্লাহ তাআলা, আর আমাদের জীবন সফরের জন্য তিনি আমাদের দুটি অমূল্য উপহার দিয়েছেন। বিস্তারিত মানচিত্রটি হল পবিত্র কোরআন। এখানে আমাদের জীবনের জন্য প্রয়োজনীয় সকল নির্দেশনা, বিপদের সতর্কবার্তা এবং আল্লাহর রহমতের ঝর্ণাগুলোর সন্ধান দেওয়া আছে। আর কম্পাসটি হল আমাদের ফিতরাত বা মানুষের ভেতরের সহজাত বিবেক, যা সবসময় এক আল্লাহকেই খুঁজে ফেরে। এই ফিতরাতের কাঁটাটি স্বাভাবিক অবস্থায় সবসময় সত্যের দিকেই নির্দেশ করে। আমরা যদি শুধু নিজের খেয়াল খুশি বা ফিতরতের ওপর চলি আর কোরআনের নির্দেশনাকে অবহেলা করি, তাহলে আমরা প্রবৃত্তির সুন্দর রাস্তায় হেঁটে অবশেষে ধ্বংসের গিরিখাতে পৌঁছাব। আবার আমরা যদি শুধু কোরআনকে আঁকড়ে ধরি, কিন্তু আমাদের অন্তর বা ফিতরতকে পরিশুদ্ধ না করি, তাহলে আমরা দিক নির্দেশনাহীন হয়ে গোঁড়ামি আর দ্বিধার অন্ধকারে আটকে পড়ব। কিন্তু যখন আমরা আমাদের ফিতরতের কম্পাস দিয়ে আল্লাহর দিকে মুখ করে দাঁড়াই এবং কোরআনের মানচিত্র দিয়ে পথ চলি, তখনই আমরা সিরাত আল মুস্তাকিম বা সঠিক ও সহজ পথটি খুঁজে পাই। কম্পাস আমাদের দিক ঠিক রাখে আর মানচিত্র আমাদের পথ দেখায়। এই দুইয়ের সমন্বয়েই রয়েছে দুনিয়া ও আখিরাতের সফলতা।